আমরা এখানে দাঁড়িয়েছি, ওরা তো কোচিং এর জন্যই মারা গেছে।
72 ঘন্টার মধ্যে অপরচুনিটি চাই।
যদি
9 দফা দাবিটা আমরা আরো একবার ঘোষণা করব।
যদি কোচিং না হতো ওরা তো বের হয়ে চলেই যেত, ওরা তো আর এখানে থাকতো না।
আর একজন শিক্ষকের নাম কি? আমাদের কনক স্যার।
তো ওদের কোচিং টাইমে ওদের বের হইতে দেওয়া হয় না, ছেলেদের বের হতে দেওয়া হয় কিন্তু মেয়েদের বের হতে দেওয়া হয় না।
কনক স্যার আমাদের সাইমার বাবার গায়ে হাত তুলেছে। আমরা এখানে কি করেছি ভাই?
মাঝে মাঝে বের হয় আর মাঝে মাঝে বের হয় না।
আমরা এখানে সুষ্ঠু তদন্ত চাচ্ছি, বিচার চাচ্ছি।
তো ওই দিন তো অনেকেই ওখানে ভিতরে ছিল, আবার অনেকে ডিটেনশনের জন্য বসায় রাখছে।
আমাদেরকে নানান রকমের হ্যারাসমেন্ট করা হচ্ছে, ফোন দিয়ে ভয় ভীতি দেখানো হচ্ছে, তুলে নিয়ে যাওয়ার হুমকি দেওয়া হচ্ছে।
তার জন্য আমরা এই দাবিতে আসছি যে ওদের কেন কোচিং করানো হচ্ছে।
গ্রিলের সাথে পড়েছিল একটা বাচ্চা, মনে আছে?
একটা হচ্ছে ওই যে সিসি ক্যামেরার ফুটেজ আপনারা দেখছেন এই যে লুকাই ফেলছে, ওইটার জন্য।
মরেছিল, 4 দিন পরে পেয়েছে। ওই বাচ্চাটা হচ্ছে আফিয়া।
আর হচ্ছে ওদের কোচিং বাদ দিতে হবে বাচ্চাদের, এগুলাই আরো আছে ওরা জানে।
আফিয়ার মাকে ফোন করা হয়েছে, ফোন করে বলছে আপনার পাড়ার একটা বাচ্চা আছে না, উঠিয়ে নিয়ে যাব। আপনি এত কথা বলেন কেন?
আজকে একজন অভিভাবকের সাথে নাকি শিক্ষকের
আফিয়ার আম্মা কই?
হ্যাঁ, একটা
কি হয়েছিল আসলে?
আফিয়ার আম্মা, আফিয়ার আম্মু কোথায়?
আমরা তো এখানে গ্যাঞ্জাম করতে আসি নাই, আমরা তো আসছি ওদের বিচার চাইতে। আমরা তো যথেষ্ট গাড়ি ঢুকানোর জন্য জায়গা দিচ্ছি, কিন্তু আমাদের একটা মিস ওইখানে দাঁড়িয়েছিল, ওই মিসটাকে একটা অভিভাবক এসে মারছে।
ওইটা একটু বলেন যে আমাদের হুমকি দেওয়া হচ্ছে, উঠিয়ে নিয়ে যাওয়ার কথা হচ্ছে, একটু বলেন।
তারপর আমরা সবাই দৌড়ায় গেছি ওখানে, দৌড়ায়। হ্যাঁ, একটু আগে আমাদের একটা মিস ওইখানে দাঁড়িয়েছিল, আমরা যথেষ্ট এখানে রাস্তা দিছি, তো ও আসছে এখানে গ্যাঞ্জাম বাজাইতে, তো ও এসে কি করছে, আমাদের ওই মিসটাকে মারছে। তারপর আমরা সবাই ওখানে দৌড়ায় চলে গেছি, যে দেখলাম যে ওদেরকে মারতেছে। তার জন্য সব ভাইয়ারাও আসছিল, ওই যে উনি পালাইছে, গাড়ি মনে হয় ওনার ওইখানে।
কেন মেরেছে আসলে?
হ্যাঁ, আমরা তো এখানে ছিলাম, আমরা তো শুনি নাই ঘটনাটা, আমরা এখানে ছিলাম।
কেমন লাগে আসলে এই দিনগুলো সহপাঠীদের হারিয়ে?
খুবই খারাপ লাগে, খুবই। ওদের কথা মনে পড়লে না ভাত খাইতে মন চায় না, কোনো জায়গায় যাইতেও ইচ্ছা করে না, স্কুলে আসারও একটা ভয় থাকে। আজকে আমি যে এখানে আসি, আমার কি নিরাপদ আছে? এখানে যদি প্লেন এসে পড়ে আমরা কি বাঁচবো? বাঁচবো না তো। স্কুলে আসতে খুব আতঙ্ক হয়ে আসি।
ক্লাসে এখন কেমন সময়টা কাটে আসলে? আগে তো আগের দিনগুলো খুব আনন্দে যেত।
হ্যাঁ, আগে খুব ভালো যেত, এখন অত ভালো যায় না। আমাদের স্কুল ছুটি হলে আমরা চলে যাই, ভয়ে থাকি যদি আজকেও আবার ওই সেম ঘটনাটা ঘটে।
আমাদেরকে ফার্স্ট হচ্ছে আপনি যত পরিশ্রম করেন না কেন আমাদেরকে আগে আপনার ফেল করাবে। ফেল করানোর পর আমাদের গার্জিয়ানদেরকে বাধ্যতামূলকভাবে কোচিং করানোর জন্য বলা হবে যে আপনার বাচ্চাকে আপনি কোচিং করান, আপনাকে A+ দেওয়া হবে আপনার বাচ্চাকে। দেন যখন এক্সামের সময় আসে তখন আমাদেরকে যে কোচিং করে, আমি নিজেও কিন্তু কোচিং করি, আমাদের মাত্র গেল একটা পরীক্ষা, তারা কি করে ওরা সব প্রশ্ন দিয়ে দেয় এবং যে প্রশ্নগুলো দেয় ওগুলাই আসে, ওগুলাই আসে। আপনারা দেখতে পারবেন একজন যে কোচিং করে এবং একজন সাধারণ শিক্ষার্থীর মার্কসের যে পার্থক্যটা, সেটা আপনি দেখলে বুঝতে পারবেন যে কতটুকু ওরা বৈষম্য করে, কতটুকু ব্যবসা চালায় আমাদের স্কুলে।
আজকে এখানে কেন দাঁড়ানো হয়েছে?
আজকে আমাদের যে খাদিজা মিস, যিনি হচ্ছে কোচিং করার যে নিয়মটা ওটা বাধ্যতামূলক করছে, উনি যাতে পদত্যাগ করেন 72 ঘন্টার মধ্যে।
কত বছর এখানে বাধ্যতামূলক কোচিং?
ওটা হচ্ছে মে। উনি আমাদের আগের যে জুলাই আন্দোলন হয়েছে তখন আমরা আগেও একজনকে পদত্যাগ করেছি, তিনি এরপর থেকে আসেন।
একটু জানতে চাই।
আপনারা জানেন যখন এই মর্মান্তিক দুর্ঘটনাটা হয়েছে, দেড়টা না, 15-র দিকে হয়েছে, 15-র দিকে হয়েছে। এবং আমাদের যে জুনিয়র সেকশন, ওই জুনিয়র সেকশনের যে ক্লাসটা ওইটা হচ্ছে একটা সময় শেষ হয়ে যায়, কিন্তু ওর যারা ছিল ওই সময় তারা ক্লাসরুমে হচ্ছে ডিটেনশনে ছিল।
একটু নামায় রাখেন লোগোটা।
যাদের কাজ ক্লাস যার পড়া করে আসে না তাদেরকে ডিটেনশনে রাখে, তারা ডিটেনশনে ছিল এবং সব শিক্ষার্থী কোচিংয়ের জন্য ছিল এবং ক্লাসের অর্ধেকেরও বেশি স্টুডেন্টই কিন্তু কোচিংয়ে থাকে। আর সেখানে বিমানটা এসে বিধ্বস্ত হয়েছে। এর জন্য আমরা মানি যে কোচিংটাই আসলে হচ্ছে মূল কারণ যে আমাদের ফুলের মতো বাচ্চাদেরকে মারার। আর যে আমার যে ফ্রেন্ড, তার নাম হচ্ছে সিনথিয়া, তার বোনের নাম হচ্ছে রাফিয়া, আপনারা হয়তো নামটা শুনে থাকবেন। সে তার বোনের হাড্ডিটুকুও পায় নাই, দুইটা হাড্ডি পাইছে, ডিএনএ রিপোর্ট দেওয়া দুইটা হাড্ডি পাইছে। ওই দুইটা হাড্ডি নিয়ে তারা জানাজা করছে। ওরা আসলে ওদের মনে অবস্থাটা বলতে গেলে আসলে কোনো ভাষা নেই।
কাটতো।
আমরা অনেক যেই ক্যাম্পাসে আসলে বিমানটা পড়ছে, আমরা প্রত্যেক দিনে অনেক খেলাধুলা করি, জেনে ওখানে আজকে নিস্তব্ধতা, এনে বিমানের খুঁটিনাটি অংশ পড়ে আছে, ওগুলা দেখলে আসলে কেমন লাগে একটা শিক্ষার্থীর, নিজের বয়সে ছোট মানুষ পুইরা যাইতেছে, তাদেরকে বাঁচাইতে পারতেছি না, তাদের শরীরে টাচ করলে চামড়াগুলো হাতে লাগতে চাইতেছে, বাঁচাইতে পারতেছি না। নিজের বয়সের ছোটদেরকে পুড়তে দেখার যে আসলে শোকটা, সেটা আসলে বলার মতো না।